বন্ধুরা, এখানে দেখুন একটা গ্লাস নিয়েছি, মালচিং আমাদের বিছানো হয়ে গেছে। এবার এই মালচিংয়ের উপরে আমরা ফুটো করব গাছগুলো লাগানোর জন্য। তো সেই জন্য আমরা কী নিয়েছি, একটা গ্লাস নিয়েছি। গ্লাস নিয়ে মাটি থেকে ব্রেডের 6 ইঞ্চি দূরত্বে আমরা এরকম জায়গায় এই গ্লাসটাকে বসিয়ে নিয়ে এরকম একটু ঘুরিয়ে দিলেই ফুটো হয়ে যাবে। তো এরকমভাবে আপনারা ফুটোটা করে নেবেন। ফুটো করে নিলে কী হবে, ভালো সুবিধা হবে। এই দেখুন এরকম ফুটো হয়ে গেল। এরপরে যা আমাদেরকে কোথায় করতে হবে, যার নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী করতে হবে, এরকম জায়গায় করতে হবে। এরকম জায়গায় আমরা করব। এই দেখুন এটাও ফুটো হয়ে গেছে। এইভাবে আমরা পরপর ফুটো করে যাব। এরপরে ফুটোটা আমরা এখানে করব। আমি এখানে জিগজ্যাগ পদ্ধতি ব্যবহার করছি। জিগজ্যাগ পদ্ধতি এই কারণে ব্যবহার করছি যে করলা যেহেতু ডিস্ট্যান্সটা একটু বেশি লাগে, যার জন্য আমাদেরকে এরকম জিগজ্যাগ পদ্ধতি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এখানে দেখুন আমি মালচিংয়ে ফুটো করার জন্য এরকম একটা কোটো নিয়েছি। এই কোটোর মাধ্যমে আপনারা যদি ফুটো করেন খুব ভালো ফুটো হবে। এই কোটোটা হচ্ছে একটা রঙের কোটো। এই কোটোটাকে আমরা ঠিক এরকম মাপের যতটা ফুটো করবো ততটা মাপের নিয়েছি। নিয়ে এবার এর ভিতরে আগুন ধরিয়ে দিচ্ছি, দেখাচ্ছি আপনারা কিভাবে ফুটো করবেন। এইভাবে যেখানে বসিয়ে দেবেন, গরম হয়ে গেলেই এটা ফুটো হয়ে যাবে। এখানে দেখুন, এই দেখুন ফুটো হয়ে গেল। এবার এটাকে আমরা এইরকম করে দেব। এইভাবে আমরা প্রত্যেকটা ফুটো করব। একটা হলো। এবার নির্দিষ্ট দূরত্ব অনুযায়ী আমরা এখানে আর একটা করব। দেখুন এটা খুব শিগগিরই গরম হয়ে গেলে খুব তাড়াতাড়ি হবে, কিন্তু এখন একটু গরম হয়নি, যার জন্য একটু সময় লাগছে। এই দেখুন
ভিডিও কোয়ালিটি ওদিক থেকে করলে বেশি ভালো হবে। হয়ে গেছে, হয়ে গেছে, ছেড়ে দাও।
আপনারা এইভাবে দেখুন বসিয়ে দেবেন। ভুল করেও যেন এটাতে আপনারা হাত দেবেন না, যেন এটা খুব গরম আছে।
হাতে একটা পঞ্চে পঞ্চে রাখলে ভালো হয়। তো হয়ে গেছে।
এই দেখুন, এই দেখুন ফুটোটা হয়ে গেছে। এইভাবে আমাদেরকে ফুটোটা করতে হবে, একটু কী করলেই হবে। এরপরের ফুটোটা আমি এখানে করছি, দেখুন এই দেখুন এরকম জায়গায়। এবার আর একটা ফুটো আমরা এখানে করব এইরকম জায়গায়।
আমাদের জবর হচ্ছে তো।
এখানে আমি হচ্ছে এবার করলার বীজ রোপণ করছি। এই দেখুন বীজ, এই বীজগুলো আমরা একটা করে এই প্রত্যেকটা গর্তেতে রোপণ করব। এরকম প্রথমে কুচিয়ে নেব, কুচিয়ে নিয়ে মাটিটাকে গুঁড়ো করে নিয়ে এইভাবে আমাদেরকে করলার বীজ রোপণ করতে হবে।
দেখলেন, এইভাবে আপনারাও রোপণ করবেন। এর পরের গ্যাপটায় আমরা এইভাবে এখানে আবার সেই একই পদ্ধতি ব্যবহার করব। যখন গাছগুলো বেরোবে তখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে গাছগুলো বেরিয়েছে এবং এর পরিচর্যা কী করতে হবে পরবর্তী, সেই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওতে আমি এইটুকু দেখালাম। এইভাবে আমি গোটা জমিটাই রোপণ করে নিই।
এই ভিডিও।
ওটাকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এই পদ্ধতিটা হচ্ছে আমাদের এইদিকে নতুন, অন্যান্য জায়গায় এই পদ্ধতিটা খুব ভালো চলছে এবং ভালো রেজাল্টও পাওয়া যাচ্ছে। দেখা যাক, আমি ট্রায়াল হিসাবে করেছি 8 কাঠা জমিতে, আবার কেমন রেজাল্ট হচ্ছে। এই রেজাল্টের উপর ভিত্তি করে আমি আপনাদেরকে ভিডিও ভালো করে বানিয়ে দেখিয়ে দেব। এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করুন, লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।